এই এই নৌকা দিয়ে আসতে যেতে আমাদের অনেক খুব কষ্ট হয়। এখানে যদি একটা ব্রিজ থাকতো তাহলে আমাদের সুবিধা হতো।
মানে এই এলাকায় অনেকে আশা আশা দিছে যে আমাদের এই এলাকায় এই দেশে মানে অনেক কিছু করব, কিন্তু আমাদের এলাকায় কোনো কিছু করে নাই গিয়া। আমরা অবহেলিত। আমাদের কেউ যদি আত্মীয় মানে আমাদের লগে আত্মীয় করবার চায়, হেরা আত্মীয় করে না।
রাজনীতি আসছিল এবং বলছে অনেক কাজ করবে। আসলে আমাদের নসিব গাজীপুরে খাই খাই পাটি পড়ে। যারাই রাজনীতি করে এরা আসলে ভালো মানের রাজনীতিবিদ না, খালি উন্নয়নের কথা বলে কাজে কামে না। চলে আসতেছে, দেওয়ার মতো লোক নাই গাজীপুরে।
আচ্ছা, এটা তো অনেক।
রাস্তাঘাট ভালো নাই, তো আপনারা দেখতেই আছেন।
তো এটা কি আপনার জনপ্রতিনিধি মানে জনপ্রতিনিধি
বাচ্চাদের জন্য আরো বেশি কষ্ট করিয়া যায়।
তেমন কোনো দাবি নেই, শুধু ব্রিজটাই।
আমাকে বহুত উপকার হইতো। নিজেরা বাজার করে আইনা খাই, আইজের আচার খাই, কেদার ভিতরে পানি ভিতরে পড়ি, গলা সমান পানিটা যাই, কেদাটা যাই, বৃষ্টিটা ভিজি, আমাকে দেখার মতো কেউ নাই দুনিয়াতে। তো গাড়ি যাইতাম বাবা, সেই কাম সেই রাস্তা তো হয় না বাজান।
আচ্ছা আচ্ছা, এটা একটু কথা বলেন তো আমাদের।
বা এখন একটা রাস্তার ব্যবস্থা করে দেন, আমরা হইলে বাচ্চা যাই, আমাকে বহুত উপকার হয় বাবা। বাজ যাইব, আপনারা আমাকে নির্বাচনে ভোট দিয়েন, ভোট দেন, আপনাকে এই করবো সেই করবো, নির্বাচন হয়ে পাশ হয়ে গেলে আর আমাকে সুবিধা কেউ চায় না। যে বর্ষাকালে কত কষ্ট করি খাই লেখাপড়া করাইতে না আমরা একটা। আর বেশি হইলে বাবা যদি অসুস্থ হয়ে যায়, রুগী আছে না, রাতের বাসায় মারা যায়। আমাকে যা করবো সব আমাকে নদী পারে হেপার গিয়া। আপনার কাছে অনুরোধ, আমাকে একটা ব্রিজ করে আসুন।
দেখা গেল যে আপনার।
একটা লোক অসুস্থ হইলে মেডিকেলে নেওয়ার মতো ব্যবস্থা নাই, কান্দে করে নিয়ে যাওয়া লাগে।
নিয়ে কতজন মারাও যায়, ডেলিভারি কেসেও মহিলা মারা যায়, বুঝছেন? আমাকে এত কষ্ট যে সিটি সরকার ঠিকই বানাইছে, ট্যাক্স ঠিকই নেয়, কিন্তু সিটির কোনো মূল্যায়ন আমাকে করে নাই। আমরা খুব কষ্টে আছি। নাইলে আমাকে রাস্তাঘাট নাই, নৌকা ছাড়া ঘরের থেকে বাইরে হতে পারি না। আর মেন সমস্যা আমাকে ব্রিজে, আমাকে একটা ব্রিজ হইলে আমাকে এত কষ্ট হয় না। আমরা একটা মনে করেন একটা রোগী অসুস্থ হইলে আমরা মেডিকেলে নিতে পারি না, গাড়ি ঘোড়ার রাস্তা নাই, ব্রিজ নাই, অনেক কষ্টে আছি। আমাকে ওই যে তিন জায়গায় তিন মোড়া দিয়ে তিনটা ব্রিজ হলে আমাকে অনেক উপকার হয়। তাহলে আমরা যারা গরিব কাঙ্গালের দ্বীপের মধ্যে আছি আমরা একটু চললে ফিরে শান্তি পাই।